তো আমরা বাঁশটা দিয়ে এটা ঠিক রাখছি। বাঁশ
এটা মাথার মধ্যে আমার বিশ পঁচিশ বছর হয়েছে।
এই আটা খাজা দিতাম চাইরা না চাইরা না দশ পাই পনেরো পাই এরকম খাজা দিতাম।
চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমি শরবত বেচতেছি।
নারায়ণগঞ্জের বুকে এক জীবন্ত ইতিহাস কাইকারটেক হাট। শত বছরের পথ চলায় এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটা মানুষের গল্প, শ্রমের ঘাম আর গ্রামের প্রাণ।
এখানে প্রসিদ্ধ হইল মিষ্টি, বড় বড় মিষ্টি এ প্রসিদ্ধ, এটা ভূতা মিষ্টি বলে। এই হাটটার ডাক হইল প্রায় এক কোটি টাকা বাৎসরিক।
এটা হাট নয়, এটা যেন একটা মিলন মেলা। আর বিশেষ করে যে খাসি বরকি পাওয়া যায় এগুলি সাধারণত গৃহস্থলী থেকে আসে। প্রাকৃতিক ঘাস বা প্রাকৃতিক খাবার থেকে এই ছাগলটাকে বড় করা হয় এবং অরিজিনাল আসল খাসিটা পাওয়া যায়।
আমার বাবার তেনে এই শরবত বানান শিখছি। আজ থেকে চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমি শরবত বেচতেছি। পাকিস্তান আমলেতে আমরা এই ব্যবসা করে খাইতেছি। ইসা খান আমলের হাট এ আমার আব্বার তেনে শিখছি। আমিও প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে এই শরবত বিক্রি করি।
আমি সত্তর সালেতে হাটে আসি আমার বাপের সাথে। এটা ব্রিটিশ আমলের হাট, আমার জন্মের আগের হাট। তো আগের তুলনার থেকে এখন এটা বেচা কিনি এটা একটু কম। তো আমরা বাঁশটা দিয়ে এটা ঠিক রাখছি। বাঁশ।
এই হাটটা না থাকলে মনে করেন আমার একটু ঘুরা ঘুরা ব্যস্ত কষ্ট হইতো, এই রোডঘাটে ব্যস্ত হইতো, আমার সংসারটা চালাইতে খুব কষ্ট হইতো। এই কারণে আমি হাটটা থাকুন একটু ঘুরা ঘুরা বিক্রি করে দুগা ডাল ভাত খেয়ে পোলা বাইলে চলতে পারি। এটা মাথার মধ্যে আমার অনেক দিন হচ্ছে, বিশ বিশ পঁচিশ বছর হয়েছে। এই এটা আমি মাথার মধ্যে লইয়া লইয়া ঘুরতাছি।
যাত্রাবাড়ি থেকে আইছি। হাট সম্পর্কে আমরা শুনছি অনেক পুরাতন হাট, দেখাও মানে খুব ভাল লাগছে, এই কারণে ঘুরে ঘুরে দেখতেছি। যেটাই দেখি মাশাআল্লাহ খুব ভাল লাগে। ঢাকা থেকে যারা দূরে থেকে আসবো অবশ্যই খুব ভাল লাগবে, আসলে না দেখলে বুঝতে পারবো না।
এই হাটটা বাবা মনে করেন আমাদের বাপ দাদা করে যেত, করতো কোনো এক সময় ব্রিটিশ কালারে, তা আমি পাকিস্তান পিরিয়ড পর্যন্ত কই পারবো। এই আটা খাজা দিতাম চাইরা না চাইরা না দশ পাই পনেরো পাই এরকম খাজা দিতাম। তো ওই সময় তারা কাজ কাজ করবো আমাদের শিক্ষা আর কি। তখন তালা ঠিক করি, ছাত্রীর কাজ করি, মেস্তাটা গ্যাস ভরতারি, এই কাজ করে খাই আর কি।
কিছু মানুষের জীবনের গল্প তৈরি হচ্ছে এখানে, আর কিছু মানুষ গল্প তৈরি করতে গিয়ে সারা জীবনই কাটিয়ে দিয়েছে এই কাইকারটেক হাটে।